আল্লাহ পাক কুরআন শরীফে বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। ও ভাইজানেরা, আল্লাহ পাক কুরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিলেন, নিশ্চয় আসমান এবং জমিনের তামাম সৃষ্টির মধ্যে যা কিছু আপনি দেখতে পাচ্ছেন, এ বিশাল আসমান, এ চাঁদ, সূর্য সব কিছুই, এবং রাত্রি এবং দিনের পরিবর্তনের মধ্যে আকাশটা এখন অন্ধকার হয়ে রয়েছে, তিন ঘন্টা চার ঘন্টা পরে আবার আকাশটা শুভ্র হয়ে যাবে, সাদা হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন, আমি এই সব কিছুর মধ্যে আমি নিদর্শন দিয়েছি, আমি ইশারা দিয়ে দিয়েছি। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা জ্ঞানী হবে, যারা বুদ্ধিমান হবে, যারা আকলমন্দ হবে, যারা শিক্ষিত হবে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে সর্ব অবস্থায় তারা রব্বুল আলামিন আল্লাহ পাকের জিকির করে। কথা বুঝেছেন না? যারা বুদ্ধিমান তারা সব সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে আল্লাহ জিকির করে। তারা আল্লাহ জিকির থেকে মোটেও গাফেল নয়। কথা বুঝেছেন? এ সব কিছুর মধ্যে আল্লাহ পাক ইশারা দিয়েছেন। একবারে ভেবে দেখেছেন এই বিশাল আসমানটা খুঁটি ছাড়া কিভাবে দাঁড়িয়ে আছে? এ বিশাল পৃথিবীটা, এই চন্দ্রটা, এই সূর্যটা জিঞ্জির ছাড়া জিঞ্জির ছাড়া কিভাবে দাঁড়িয়ে আছে ভেবে দেখেছেন? আল্লাহ পাক এই সব কিছুই তিনার হুকুমের মাধ্যমে দাঁড় করিয়ে রেখেছেন। হুকুমের মাধ্যমে, আদেশের মাধ্যমে। দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে আছে। আল্লাহ পাকের বলার প্রয়োজন হয় না যে সূর্য তুমি দাঁড়িয়ে যাও, সূর্য তুমি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ঢলে যাও, বলার প্রয়োজন হয় না। আল্লাহ পাক শুধু বলেন কুন, হয়ে যায়। কাফ আর নুন, আর আরবিতে কাফ আর নুন, কুন একটা ছোট্ট শব্দ। এই শব্দটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, সবকিছু হয়ে যায়। তিনি যেটা ইচ্ছা করেন সেটাই হয়ে যায়। রব্বুল আলামিন আল্লাহ পাক আপনাকে প্রতিনিয়ত প্রত্যেকটা দিন সাড়ে পাঁচশো লিটার অক্সিজেন দিচ্ছেন, আপনি অক্সিজেন গ্রহণ করছেন। আল্লাহ দুনিয়ায় ফিরি ফিরি সাড়ে পাঁচশো লিটার অক্সিজেন নিচ্ছেন। কথা বলছেন, আল্লাহ পাক কোনো বেতন নেন না, আপনার কাছ থেকে কোনো বেতন নেন না, কিন্তু হসপিটালে অক্সিজেন ফ্রি দেবে? ফ্রি দেবে না। কিন্তু আল্লাহ পাক আপনাকে ফ্রিতে অক্সিজেন দিচ্ছেন। আল্লাহ পাক আপনাকে কি দিয়েছে মানে? আল্লাহ পাক আপনাকে কি দেয়নি?
হ্যাঁ, আল্লাহ পাক আপনাকে কি দেয় না? আল্লাহ পাক আপনাকে জমিনের ওপর হাঁটান বলে আপনি হাঁটেন, আল্লাহ পাক আপনাকে খাওয়ান বলে আপনি খান, আল্লাহ পাক আপনাকে ঘুমা ঘুমানোর সুযোগ দেন বলে আপনি ঘুমান। না হয়তো জমিন চাইছে কখন আমার ভিতরে আসবে, সমুদ্র চাইছে কখন আমার ভেতরে আসবে, ঘুম চাইছে কখন তুমি চিরনিদ্রায় যাবে। কথা বুঝেছেন না? প্রতি প্রত্যেকটা দিন এই পৃথিবীতে সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ মানুষ মারা যায়। তাদের মধ্যে বেশিরভাগ সংখ্যা হচ্ছে শিশুদের, তারপরে হচ্ছে যুবকদের, তারপরে হচ্ছে বুড়োদের। মানে পৃথিবীতে বুড়োরা কম কম মরে, কিন্তু বুড়োরা আসলে তারা কি, যারা বৃদ্ধ হয়ে গেছে তারা আসলে মৃত্যুর দিকে এগিয়ে গেছে। কথা বুঝেছেন না? আল্লাহ পাক আপনাকে যে বাঁচিয়ে রেখেছেন এর জন্য শুকরিয়া আদায় করতে হবে তো। আল্লাহ পাক বলছেন তোরা কিভাবে আমার শুকরিয়া আদায় করবি আমি বলে দিই। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোরা আমার জিকির কর, আমি আল্লাহ তোদের জিকির করব। তোরা আমার শুকরিয়া আদায় কর, আমার কৃতজ্ঞতা আদায় কর, আমার কৃতজ্ঞ হয়ে যাস না। তোরা আমার শুকরিয়া আদায় কর, না শুকর হয়ে যাস না। ও ভাই জানেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, মনে রাখো, একমাত্র আল্লাহ পাকের জিকির, আমার রব্বুল আলামিন আল্লাহ পাকের জিকির মানুষের অন্তরের মধ্যে শান্তি দিয়ে থাকে, প্রশান্তি দিয়ে থাকে। আর কোনো কিছুর মধ্যে আপনি শান্তি খুঁজে পাবেন না, শান্তি আপনার কোনো জায়গাতে নেই, এই পৃথিবীতে কোথাও শান্তি নেই। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, মনে রাখো, একমাত্র আল্লাহ পাকের জিকিরের মধ্যে অন্তরের শান্তি রয়েছে। আল্লাহ পাক বললেন আকিমিস সালাতা লিযিকরি, তোমরা আমার জিকিরের জন্য নামাজে দাঁড়িয়ে যাও, আমার জিকিরের জন্য নামাজে দাঁড়াও। কথা বলছেন না? যে আল্লাহ বলছেন তোমরা বেশি বেশি জিকির করো, সেই আল্লাহ জিকির যদি গুনে গুনে করেন তাহলে তো অন্তরে ব্যাধি হবেই, কলবের মধ্যে ব্যাধি তো হবেই, কলবের অস্বস্তি তো হবে।
যে আল্লাহ আপনাকে বেহিসাব দেন, আল্লাহ পাক আপনাকে গুনে দেন না, আপনি যেটা চেয়েছেন সেটাও দিয়েছেন, যেটা চাননি তাও দিয়েছেন। আল্লাহ পাক তো আপনাকে কোনো জিনিস থেকে নিরাশ করে দেননি। যে আল্লাহ না চাওয়াতে অনেক কিছু দেয়, সে আল্লাহর কাছে দু একটা চাওয়া যদি পূরণ না হয় কোনো অভিযোগ রাখবেন নাকি? কথা বলেন না। আল্লাহর কাছে সব কিছু চেয়েছেন, আল্লাহ পাক অনেক কিছু দিয়েছেন, অনেক কিছু দেননি, আবার অনেক কিছু আপনি চাননি সেগুলোও আল্লাহ দিয়েছে। তাহলে যেগুলো আল্লাহ দেয় না তার জন্য কি আল্লাহর কাছে অভিযোগ করবেন? না। হাদিস শরীফের মধ্যে এসেছে মানুষের না কবুল হওয়া দোয়াগুলো, যে সমস্ত মানুষ আল্লাহর কাছে দোয়া চেয়েছে কিন্তু কবুল হয়নি, আল্লাহ নবী বলছেন আল্লাহ পাক তাদেরকে এমন বিনিময় দেবেন কিয়ামতের দিনে ওই সমস্ত মানুষগুলো বলবে আল্লাহ পাক আপনি আমাদের দুনিয়ার দোয়াগুলো কেন কবুল করেছেন? সে তো চেয়েছে আল্লাহর কাছে। এই জন্য আল্লাহ নবী বলছে তোমাদের জুতোর ফিতে যদি কেটে যায়, ফিতে যদি ছিঁড়ে যায়, তবু আল্লাহর কাছে দোয়া চাও, আল্লাহ আমার জুতোর ফিতেটা কেটে গেছে, আপনি আমার একটা নতুন জুতোর ব্যবস্থা করে দেন। এই দোয়াটাও আল্লাহর কাছে করতে বলেছেন আল্লাহর নবী। কারণ আপনার না কবুল হওয়া দোয়াগুলোর জন্য আল্লাহ পাক এমন একটা এমন জিনিস আপনাকে দেবেন পরবর্তীতে, আপনি তাতে খুশি হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন। অসুবিধা হচ্ছে? দোয়া করে দেবো? কথা বুঝেছেন না? এ মাজলিস তো পুরো পরিপূর্ণ হয়ে থাকার কথা। হ্যাঁ, কোথায় তারা? যে ভাইরা আমার, দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, ও আমার আল্লাহওয়ালা গণেরা, ও ভাইজানেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তিনার জিকিরের মাধ্যমে মানুষের অন্তরের মধ্যে শান্তি দিয়ে থাকেন, প্রশান্তি দিয়ে থাকেন। অন্য কোনো জিনিসের মধ্যে আপনি শান্তি পাবেন না। বন্ধুত্ব যদি করতে হয় আল্লাহ পাকের সাথে করো, যদি বন্ধুত্ব করতে হয় আল্লাহর সাথে করো, যদি সাহায্য চাইতে হয় আল্লাহর কাছে চাও। কেননা কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বলছেন, আলাম তাআলাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি ওয়ালিয়্যুন ওয়ালা নাসির। আলাম তাআলাম, তুমি কি জানো না, আন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের কর্তৃত্ব সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। আসমান এবং জমিনের রাজত্ব আমার রব্বুল আলামিন আল্লাহ পাকের কাছে আছে। তিনি বলছেন ওমা লাকুম মিন দুনিল্লাহি ওয়ালিয়্যু ওয়ালা নাসির। আল্লাহ পাক বলছেন আমি ছাড়া তোদের কোনো বন্ধু নাই, আমি ছাড়া তোদের কোনো দোস্ত নাই, আমি ছাড়া তোদের কোনো সাহায্যকারী নাই। বন্ধুত্ব করলে আমার সাথে করে নে, সাহায্য চাইতে হলে আমার কাছ থেকে সাহায্য চেয়ে নে। আল্লাহর কাছে চাইবেন, কেউ দেওয়ার ক্ষমতা রাখে না। কথা বুঝেছেন না? ফার্সি কবি আল্লামা জালালউদ্দিন রুমি রহিমাহুল্লাহ, আল্লামা রোম, তিনি কি বলছেন? নাগফতামাত মারো আনজা কে আশ নাত ম্যানাম দরিন শরাবে ফানা চশমে হায়াত ম্যানাম নাগফতামাত কে বে নকশে জাহাঁ মাসুরাজি কে নকশে বন্দ সারা পর্দে রেজাত ম্যানাম। আল্লামা জালালউদ্দিন রুমি বলছেন নাগফতামাত মারো আনজা কে আশ নাত ম্যানাম, আমি কি তোমাকে বলিনি আমি হলাম, আমি ছাড়া তোমাদের কোনো বন্ধু নাই। নাগফতামাত কেবে নকশে জাহাঁ মাসুরাজি, আমি কি তোমাকে বলিনি দুনিয়ার রং তামাশায় মেতে যাবে না? কে নকশবন্দ সারা পর্দে রেজাত ম্যানাম, কারণ দুনিয়ার রং আমি দিয়েছি, আমি দুনিয়ার রং দিয়েছি, আমি শিল্পী। প্রেমে পড়লে আমার প্রেমে পড়ে যাও, দুনিয়ার প্রেমে পড়ো না। কথা বুঝেছেন না? দুনিয়ার প্রেমে পড়ো না। শূন্য পৃথিবী শূন্য হয়ে যাবে। একশো বছর আগে যারা ছিলেন এখন তারা নেই, আর একশো বছর পরে আপনি আমি থাকবো না। এ বাচ্চা ছেলেগুলোও থাকবে না, হয়তো হয়তো এরাও থাকবে না একশো বছর পরে। শূন্য পৃথিবী শূন্য হয়ে যাবে। কথা বুঝেছেন? তাজমহল আছে, মমতাজ নেই, শাহজাহান নেই। বাড়ি আছে, বাড়িওয়ালা নেই, রাজত্ব আছে, রাজা নেই। পৃথিবী থাকবে, আপনি থাকবেন না। একদিন আবার এই পৃথিবীটারও মৃত্যু হবে, সেটা হলো কিয়ামত। কথা বুঝেছেন না? নদীর এপার গড়ে ওপার ভাঙে, এই তো নদীর খেলা। সকাল বেলার আমির রে তুই ফকির সন্ধ্যাবেলা। নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার আমির রে তুই ফকির সন্ধ্যাবেলা। আজকে সকালে তুমি আমির ছিলে, সন্ধ্যাবেলা ফকির হয়ে যাবে। সকালে তুমি তরতাজা যুবক ছিলে, সন্ধ্যাবেলা একটা লাশ হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না।
সুযোগ থাকতে তওবা করে নেন, আল্লাহর কাছে ফিরে আসে। আল্লাহ পাক তওবাকারীকে পছন্দ করেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক তওবাকারীদের পছন্দ করেন এবং পবিত্রতা গ্রহণকারীদের পছন্দ করেন। আল্লাহ নবী বলছেন, আত্তাইবু মিনাল জামবি কামাল লা জামবালাহু, গুনাহ থেকে তওবাকারী এমন যেন সে কখনোই গুনাহ করেনি, সে মাসুম হয়ে যায়। আল্লাহ নবী আরো ইরশাদ করছেন, কুল্লু বানি আদামা খাত্তাউন খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আল্লাহ নবী বলছেন যে প্রত্যেকটা আদম সন্তান তারা হলো গুনাহগার, তারা ভুল করে, আবার ভুলকারীদের মধ্যে থেকে উত্তম হলো ওই সমস্ত মানুষ যারা তওবা করে। ভুল তো করবে মানুষ, কিন্তু তওবাকারীরা হচ্ছে উত্তম। সুযোগ থাকলে তওবা করে নেন। রাত্রি অতিবাহিত হলে তবে তওবা করব না, আপনার সকালে ঘুমটা নাও ভাঙতে পারে। তুরস্কের সিরিয়ায় এবং লেবাননে খবরটা নিয়ে দেখেন, গতকাল ভূমিকম্পে, গত পরশু দিনের ভূমিকম্পে কিছু কম বেশি তিন হাজারের ওপরে লোক, তিন হাজার দুশোর ওপরে লোক মারা গেছে, ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ সকলকে জান্নাতবাসী করেন, বলুন আমিন। আল্লাহ পাক সকলকে ক্ষমা করেন, বলুন না আল্লাহুম্মা আমিন। কি কষ্টের দৃশ্য। আল্লাহ পাক ওইসব আযাব যেন আমাদের না দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। কথা বুঝেছেন না? সব মুসলমান মরছে, সব মুসলমান। মুসলমানদের ওপর অত্যাচার হচ্ছে, মুসলমানই মরছে, কিন্তু কাফেরেরা বেঁচে আছে। দেখেছেন? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা আদালত এখনো বাকি আছে। হাসরের দিবসে কিয়ামতের দিনে একটা আদালত হবে। দুনিয়াটা পুরো চরম আদালত হচ্ছে ওখানে, চরম আদালত ওখানে, এটা নয়। এখানে অনেকে শাস্তি পায় না, আল্লাহ শাস্তি দেয় না, রেখে দেয়। আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কথা বুঝেছেন না? আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। ভাইরা আমার, দোস্ত আমার, ও ভাইজানেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে হায়াতে জিন্দেগিতে বেঁচিয়ে রেখেছেন, ও ভাইজানেরা, আল্লাহ পাক জিজ্ঞাসা করেছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি ধারণা করো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থকভাবে কোনো কারণ ছাড়া সৃষ্টি করেছি আর তোমরা আমার কাছে ফিরে আসবে না? ও ভাইজানেরা, না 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 না, আল্লাহ পাক বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা প্রাণকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অতঃপর তোমরা সবাই আমার কাছে ফিরে আসবে, তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। কেউ চিরদিনের জন্য এখানে থাকবে না, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে আপনাকে সুন্দর আমল করে কবরে যেতে হবে। যদি আপনি সুন্দর আমল না করে যদি কবরে যান, কবর আপনার উপরে অত্যাচার করবে। ও ভাইজানেরা, আপনি জমিনের ওপরে যেভাবে চলবেন, কবর আপনার সাথে সেই রকম আচরণ করবে। জমিনের ওপরে জোরে জোরে পা ফেলে অহংকারিতার সাথে, তাকাব্বুরির সাথে যদি চলেন, কবরও আপনাকে যখন ভিতরে পাবে তখন আপনার সাথে ওই একই রকম আচরণ করবে। জমিনের ওপরে অহংকারিতার সাথে চলাফেরা করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতারিন ফাখুর। আল্লাহ পাক অহংকারীদের পছন্দ করেন না, তাকাব্বুরিদের পছন্দ করেন না। আল্লাহ পাক কোরআন শরীফে আরো বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দারা, আল্লাহ পাকের বান্দারা, তারা জমিনের ওপরে অহংকারিতার সাথে চলাফেরা করে না, তারা নম্রতার সাথে ভদ্রতার সাথে চলাফেরা করে, তারা নম্রতার সাথে ভদ্রতার সাথে চলাফেরা করে। যদি তোমরা নিজেদেরকে রহমানের বান্দার পরিচয় যদি দিতে চাও, যদি আল্লাহ পাকের বান্দার যদি পরিচয় দিতে চাও, জমিনের ওপরে অহংকারিতার সাথে চলাফেরা করো না। আজ থেকে নিজেকে পরিবর্তন করে নাও, জমিনের ওপরে অহংকারিতার সাথে চলবো না। আল্লাহ পাকের সামনে নিজেকে নত করে জমিনের ওপরে অহংকারিতার সাথে নয়, নম্রতার সাথে ভদ্রতার সাথে চলাফেরা করব, আর আখিরাতের জন্য কিছু পুঁজি তৈরি করে নেব। ও ভাইয়ানেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহর নবীর কাছে একজনা মানুষ এসে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে? মাতাসাতু মাতাসাতু ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে আপনি কি জানেন? আল্লাহর নবী বলেছিলেন, কিয়ামত কবে হবে সেটা জেনে তুমি কি করবে? তুমি কিয়ামতের জন্য কি পুঁজি করেছো?
কিয়ামতের জন্য কি পুঁজি করেছো, কি নিয়ে যাবে, কি মুখ দেখাবে আল্লাহর কাছে? তখন ওই লোকটা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অত্যন্ত কম নামাজ পড়েছি, অত্যন্ত কম রোজা রেখেছি, আমি অত্যন্ত কম নামাজ পড়েছি, কম রোজা রেখেছি, অর্থাৎ শুধুমাত্র ফরজ নামাজ আর ফরজ রোজা রেখেছি, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আর রমজানের রোজা এটা রেখেছি। তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ এবং তার রাসূলকে অত্যন্ত বেশি ভালোবাসি। আল্লাহ নবী বলেছিলেন, ওরে আমার সাহাবা, তুমি যাকে ভালোবাসো জান্নাতে তুমি তার সাথে থাকবে। তুমি রসুলকে ভালোবাসো, আমাকে ভালোবাসো, তাহলে তুমি আর আমি জান্নাতে একসাথেই থাকবো। তো ফরজ নামাজ তো কারোর মাফ নেই, আর ফরজ রোজা তো কারোর মাফ নেই। কথা বুঝেছেন না? নফল ইবাদত আপনি নাই বা করলেন, খুব সাবধান। পাঁচ ওয়াক্ত নামাজ কারোর জন্য মাফ নয়। আজ থেকে নিয়ত করে নেন, আজ থেকে নিয়ত করে নেন, কাল থেকে নামাজ পড়বেন। আজকে ফজরের নামাজ থেকে শুরু করে আর নামাজ ছাড়বেন না, মানে এখন থেকে নিয়ত করে নেন, আর ছাড়বেন না। আর পরবর্তীতে যা কাজা হয়ে গেছে আস্তে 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 সেটা আদায় করবেন, নিয়ত করে নেন। ভাইরা আমার, দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, ও আমার আল্লাহওয়ালা গণেরা, ও ভাইজানেরা, নামাজ কি জিনিস, নামাজ কি জিনিস? আল্লাহ নবী বলছেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। আল্লাহ নবী বলছেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। ও ভাইজানেরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করতে চাইলেন, আল্লাহ পাক বললেন, মুসা তুমি তুর পাহাড়ের কাছে চলে আসো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তুর পাহাড়ের কাছে গেলেন। মুসা আলাইহিস সালাম তিনি ধারণা করলেন যে আল্লাহ পাক তিনি এই তুর পাহাড়ের ওপরে আছেন। তিনি আল্লাহ পাককে জিজ্ঞাসা করলেন, ইয়া রব্বাল আলামিন, আল্লাহ পাক আপনি কি আমার সাথে যেভাবে কথা বলছেন এর পূর্বে এর আগে কি কারোর সাথে এভাবে কথা বলেছেন? আল্লাহ পাক তখন উত্তর দিয়ে দিলেন, বাইনি ওয়া বাইনাকা সাবঈনা আলফা হিজাব, তোমার এবং আমার মাঝখানে সত্তর হাজার পর্দা রয়েছে। তুমি পর্দার ওই পারে, আমি পর্দার এই পারে, তোমার আমার মাঝখানে সত্তর হাজার পর্দা রয়েছে। ও ভাইজানেরা, একজন আখেরি নবীর উম্মাত, আমার রসুলের উম্মাত, সে যখন নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ পাক বলে দেন, ওরে আমার ফারিস্তারা, ও আমার মালাইকা ফারিস্তারা, আমার এবং আমার বান্দার মাঝখানের সমস্ত পর্দা তুমি তুলে দাও। ইন্নাল মুসাল্লি ইউনাজি রব্বাহু, আল্লাহর নবী বলছেন মুসল্লি আল্লাহর সাথে কথোপকথন করে, গুফতগু করে, চুপি চুপি কথা বলে। মুসল্লি নামাজি আল্লাহর সাথে চুপি চুপি কথা বলে। কথা বুঝেছেন না? মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন ইদ হুয়া ইয়াসজুদু, যখন বান্দা সেজদা করে তখন আল্লাহর সবথেকে নিকটবর্তী হয়ে যায়। জোরে বলবেন সুবহানাল্লাহ। কথা বুঝেছেন? সেই নামাজের কথা বলছি। আমাদের দেশে কবে সেই ছেলে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। ও ভাই জানেরা, আল্লামা ইকবাল তিনি বলছেন, গুফতার কে গাজী তো হাম বন গয়ে, কিরদার কে গাজী না বন সকে। আল্লামা ইকবাল বলছেন, আমরা তো কথার রাজা হয়ে গিয়েছি, আমরা কবে কাজের রাজা হব? কথার রাজা তো আমরা হয়ে গিয়েছি, কাজের রাজা হতে পারিনি। একজনা বাংলা কবি বলছেন, আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নেই, সেই আবু বাক্কার ওমর নেই, সেই আলী হায়দার ওসমান নেই। আজানের রসম আছে আগের মতোই, রসমে আজা রহ গই, আজানের রসম আছে আগের মতোই, বেলালের সেই রুহ নেই, রুহে বেলালি না রহি। আজকে খেয়াল করেন, মসজিদে আজান হয়ে যায়, প্রত্যেকটা মসজিদে আজান হয়, কিন্তু সেই বেলালের মধ্যে আল্লাহর প্রতি যে ভালোবাসা ছিল, সেই ভালোবাসা আজকে অত্যন্ত অভাব পড়ে গিয়েছে। আজকে তো মুসলমান রয়েছে, কিন্তু আমরা নামে মুসলমান হয়ে গিয়েছি, আমাদের নামের সাথে কাজের কোনো মিল নাই, আমাদের কাজের সাথে নামের কোনো মিল নাই। ও ভাইজানেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, মুসলমান তো অনেক রয়েছে, আবু বাকার, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা হুজুরগণের মতো মুসলমান আজকে বাকি নাই। সেই জন্য হযরতে হাসান বসরি তিনি বলছেন, যদি তোমাদেরকে আল্লাহ নবীর সাহাবারা যদি দেখতো, তাহলে তোমরা আল্লাহর নবীর সাহাবাদেরকে পাগল বলতে। তোমরা যদি আল্লাহর নবীর সাহাবাদেরকে দেখতে, তাহলে আল্লাহর নবীর সাহাবাদের পাগল বলতে। আর আল্লাহর নবীর সাহাবারা যদি তোমাদেরকে দেখতো, তাহলে তোমাদেরকে অমুসলমান বলতো। কেননা কেননা আমরা মুসলমান নামে হয়ে গিয়েছি, আমাদের নামের সাথে কাজের কোনো মিল নাই। আমাদের নামের সাথে কাজের কোনো মিল নেই। শুধু কলেমা পড়ে নিলেই হয়ে গেল। আমি নামাজ পড়িনি তো কি হয়েছে, আমার ঈমান খুব মজবুত আছে। রোজা রাখি না তো কি হয়েছে, আমার ঈমান ঠিক আছে। কিছু লোকের আছে না এরকম কথা, এসব অহংকারী কথা, এসব তাকাব্বুরি কথা না নেই। কথা বুঝেছেন না? দাঁত না মাজলে দাঁত পরিষ্কার হয় না, গোসল না করলে শরীর পরিষ্কার হয় না।